প্রথম অধ্যায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই টপিকটা থেকে প্রতি বছরে একটা MCQ থাকেই, ঠিক আছে, একটা MCQ অন্তত পক্ষে থাকে। তাহলে আজকের ভিডিওতে তোমাদেরকে আমি মাত্র কয়েকটা MCQ দিচ্ছি, জাস্ট এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকসগুলো, এর মধ্যে সবচেয়ে বেশি important genetic engineering. Genetic engineering মূলত কি, মানে ডিএনএ পরিবর্তন করার কৌশলকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। আচ্ছা দেখো, প্রত্যেকটি কোষে নিচের কোনটি থাকে? প্রত্যেকটা কোষে কি থাকে? ক্রোমোজোম থাকে কিন্তু, ঠিক আছে, ক্রোমোজোম থাকে। প্রত্যেকটা কোষে কি থাকে? ক্রোমোজোম থাকে। তারপর দেখো ডিএনএ ডাবল হেলিক্স দিয়ে তৈরি হয় কোনটা? এটা হচ্ছে ক্রোমোজোম। তাহলে আমাদের দুইটা MCQ শেষ। বায়ো ইনফরমেটিক্সে আমরা পড়ে আসছি ডিএনএ পূর্ণরূপ কি। আচ্ছা তারপর দেখো মানবদেহে জিনের সংখ্যা কয়টা? হাজার, লক্ষ নাকি কোটি? এটা হচ্ছে 20 থেকে 30 হাজারের মতো, 30 হাজারই ধরা হয়, 30,000 ক্রোমোজোম হচ্ছে মানব দেহে। তারপর দেখো জীবের বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাসকে কি বলা হয়? এটাকে বলা হয় কি? জিন বা জিনোম। এই অনেকেই কিন্তু প্রশ্ন করেছিল যে স্যার জিনোম জিনিসটা কি? জীবের বৈশিষ্ট্যের নকশা, ডিজাইন অথবা বিন্যাসকে বলে কি হয়? জিনোম। আচ্ছা তারপর দেখো প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্য কিরূপ হতে, আচ্ছা তারপর দেখো প্রাণী বা উদ্ভিদের বৈশিষ্ট্যের কিরূপ হবে তার নিচের কোনটির উপর নির্ভর করে? এটা হচ্ছে জিনোম। এই যে জিনোম হলো কি, এইটা ভালো করে তোমাকে জানতে হবে। জিনোম জিনিসটা মূলত কি? এটা কি ডিএনএ বিন্যাসের ক্রম, মানে এই সারিবদ্ধভাবে সাজানো? না, এটা তো হবে না। উত্তর হচ্ছে প্রথম দুইটা, ঠিক আছে। তারপর দেখো প্রাণীর বৈশিষ্ট্যের বাহক কোনটা? এটা হচ্ছে জিন। প্রাণীর বৈশিষ্ট্যের বাহকই হচ্ছে জিন। এই যে জিন সম্পর্কে একটু ব্যাখ্যা দেওয়া আছে MCQ, এটা জাস্ট একটু তোমরা পড়ে নাও তাহলে বুঝবা। তারপর দেখো যখন একটি জিন পরিবর্তন করে অন্য একটি জিন হবে, অন্য একটি জিনে লাগানো হয়, তখন তাকে কি বলা হয়? RDNA, ঠিক আছে, এটা একটু ভালো করে পড়বা তোমরা। আচ্ছা তারপর দেখো RDNA সম্পৃক্ত যে জীবকোষকে কি বলা হয়? মূলত বলা হয় GMO। আর GMO এর পূর্ণরূপটা কি? এটা এই অধ্যায়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমি বারবারই বলি, genetically modified organism, genetically modified organism. তারপর আমরা এখন উদ্দীপক পড়বো একটা। উদ্দীপকে যদি উন্নত জাত, ঠিক আছে, সবজি, তারপর ফসল, তারপর ধান, যদি এগুলো কোনো কথা পাও, আমি উদ্দীপক পড়া ছাড়াই তোমাকে আমি আনসার করে দেখাবো। মানে উদ্দীপকে কি কি বলছি, যদি উন্নত জাত, ফসল, ঠিক আছে, ধান, গম, ভুট্টা, সবজি, এগুলোর কোনো কথা পাও, তখনই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। চিন্তা করছো, আমি কিন্তু কোনো উদ্দীপকেই পড়ি নাই। কি বলছি, এই যে শস্যের কথা আছে, সরিষা, মূলা, এগুলো কি ফসল না? ঠিক আছে, এগুলো যদি কোনো কথা পাও অটোমেটিকভাবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এটা হচ্ছে সুপার শর্টকাট। আচ্ছা তারপর দেখো হিউম্যান ইনসুলিন উৎপাদন করা হয় কিসের মাধ্যমে? ইনস্টেক সেল থেকে কোনো সময় এই হিউম্যান ইনসুলিন তৈরি হয় না, এটা বাদ দিয়ে 1 আর 3 হচ্ছে উত্তর। আচ্ছা দেখো আরো কয়েকটা MCQ তোমাদের জন্য দিলাম। মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং জিনিসটা কি? একটা জীব থেকে অন্য একটা জীবে কোনো একটা জিন কেটে নিয়ে, এই জীব থেকে জিনটা কেটে নিয়ে এই জীবে নিয়ে স্থানান্তরের নাম হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই যে এভাবেই বলছে, কোনো নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ, এই যে খণ্ড, খণ্ড মানে খাটা, পৃথক করে একটি জীব থেকে অন্য জীবে স্থানান্তরের প্রক্রিয়াকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। দেখছো? আর এইটা করা হয় এক ডিএনএ যে এই খণ্ড করে যে নেওয়া হয়, এই প্রাণী কোষের থেকে নিউক্লিয়াস প্রবেশ করানো হয়, এটা কিসের মাধ্যমে? এটা হচ্ছে মাইক্রো একটা ইনজেকশনের মাধ্যমে। তারপর দেখো কোনটির মাধ্যমে বিভিন্ন প্রকার হরমোন তৈরি করা হয়? হরমোন যদি কোনো কথা পাও, এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তাহলে উত্তরটা দেখো, এই যে উত্তর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ট্রান্সজেনিক যদি উদ্ভিদ আর প্রাণীর কোনো কথা পাও, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বুঝছি, এগুলা শর্টকাট, আর কিছু না। তারপর দেখো ক্রোমোজোম কি দ্বারা তৈরি? এটা তো তোমরা 9 10-এ পড়ে আসছো। এটা কি ডিএনএ আর কি আরএনএ দ্বারা তৈরি, ঠিক আছে। তারপর দেখো এক সেট পূর্ণাঙ্গ জিনকে কি বলা হয়? এক সেট পূর্ণাঙ্গ জিনকে মূলত কি বলা হয়? দেখি পারো কিনা তোমরা। এক সেট পূর্ণাঙ্গ, এটা হচ্ছে কি জিনোম। আচ্ছা তারপর বলছিলাম এই যে জিন ফাইন্ডিং, মূলত এটা এই গবেষণায় কি ব্যবহৃত জেনেটিক ইঞ্জিনিয়ারিং, কিন্তু জিন ফাইন্ডিং কথা থাকলে হচ্ছে বায়ো ইনফরমেটিক্স হয়, ঠিক না? কিন্তু এটা তো গবেষণায় ব্যবহৃত হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আচ্ছা সর্বশেষ হচ্ছে এটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সফল প্রয়োগ হচ্ছে কোনটা? শিল্পক্ষেত্রে, তারপর কি চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, বলো তো কোন ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং? এটা পারো কিনা? জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে মূলত, পারো কিনা দেখো জাস্ট। সব ক্ষেত্রে উত্তর, শিল্পক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, সব ক্ষেত্রে। যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো একটু মনোযোগ সহকারে পড়ো।